Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পারুল প্রকাশনী বই থেকে পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে জানো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছিল, তাছাড়া মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম অধ্যায়। আর এই বইয়ের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যেখানে কোন সালে কোনটা এসেছে এবং সংসদ নমুনা প্রশ্ন কোনগুলো, সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেওয়া আছে। আর ওগুলো একটু আশা করি খুব ইম্পর্টেন্ট। যাই হোক, ভিডিওটি শুরু করছি। চ্যাপ্টারের নাম হলো ঔপনিবেশিক নিয়ন্ত্রণ যন্ত্র, পেজ নম্বর 185-এ রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে। মুঘল যুগে হায়দ্রাবাদে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন নিজাম উল মুলক 1724 খ্রিস্টাব্দে। মারাঠা রাজ্যে প্রথম পেশোয়া ছিলেন বালাজি বিশ্বনাথ। মুঘল দরবারে ইংলিশ খান নামে পরিচিত ছিলেন উইলিয়াম হকিংস। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠিত হয় 1724 খ্রিস্টাব্দে। ভারতের যে রাজ্যে প্রথম ইংরেজ কোম্পানি রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে বাংলা। বন্দিবাসের যুদ্ধ হয় 1760 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, বক্সারের যুদ্ধে যিনি জড়িত ছিলেন না তিনি হলেন সিরাজদৌল্লা, কারণ এখানে সবাই জড়িত। সিরাজদৌল্লা পলাশির যুদ্ধে। ইংরেজ ও সিরাজদৌল্লার মধ্যে আলীনগরে সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1757 খ্রিস্টাব্দে। পলাশির লুণ্ঠন কথাটি প্রচলন করেন আর ব্রুকস অ্যাডামস। 76-এর মন্বন্তরকে ম্যানমেড ফেমিন বলেছেন অমর্ত্য সেন, যেটি সুবা বাংলার অন্তর্গত নয়, আসাম। তাছাড়া সুবা বাংলার মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা রয়েছে। শ্রীরঙ্গপত্তমে যিনি স্বাধীনতা স্মারক বৃক্ষরোপণ করেছিলেন টিপু সুলতান। নেক্সট কোশ্চেন, যে যুদ্ধে মহীশূর রাজ্যের পতন হয় শ্রীরঙ্গপত্তম। নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলা হয় যে ভারতীয় শাসককে রঞ্জিত সিংহ। অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1809 খ্রিস্টাব্দে। অধীনতামূলক মিত্রানীতি ঘোষণা করেন লর্ড ওয়েলেসলি। পরে কোশ্চেন, অধীনতামূলক মিত্রানীতি প্রথম মেনে নেন বা তাতে প্রথম স্বাক্ষর করেন হায়দ্রাবাদের নিজাম। সগৌলি সন্ধি স্বাক্ষরিত হয় 1816 খ্রিস্টাব্দে। রেগুলেটিং অ্যাক্ট পাস হয় 1773 খ্রিস্টাব্দে। পিটের ভারত শাসন আইন পাস হয় 1784 খ্রিস্টাব্দে। যে আইন বা যে সনদ আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার সমাপ্ত হয় 1813 খ্রিস্টাব্দের সনদ আইন। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। ভারতের যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে বলা হয় প্রাচ্যের Oxford, Fort William College. Next question, Cornwallis code বলবৎ হয় 1793 খ্রিস্টাব্দে। ব্রিটিশ আমলে ভারতের প্রথম আইসিএস পাস করেন বা Indian civil service Satyendranath Thakur. Bengal regiment স্থাপিত হয় 1757 খ্রিস্টাব্দে। ব্রিটিশ আমলে ইন্ডিয়ান আর্মি গঠিত হয় 1895 খ্রিস্টাব্দে। বোর্ড অফ রেভিনিউ গঠন করেন লর্ড ওয়ারেন হেস্টিংস। কে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটান? Warren Hastings.
বাংলায় আমিনী কমিশন গঠিত হয় 1776 খ্রিস্টাব্দে। সুবা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 খ্রিস্টাব্দে। Poverty and Un British Rule in India গ্রন্থের লেখক হলেন দাদাভাই নৌরোজি। ভারতের প্রথম পাটকল প্রতিষ্ঠিত হয় রিষড়ায়। ভারতে গড়ে ওঠা প্রথম সংগঠিত চা কোম্পানির নাম হচ্ছে আসাম চা কোম্পানি। এমপ্রেস মিল স্থাপিত হয় 1887 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, টিসকো স্থাপিত হয় 1907 খ্রিস্টাব্দে। Tata Iron and Steel Company. ভারতের রেলপথে জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। ভারতীয় রেল বোর্ড প্রতিষ্ঠিত হয় 1905 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয় রানীগঞ্জে। গ্যারেন্টি ব্যবস্থা যে প্রথার সঙ্গে যুক্ত ছিল তা হল রেলপথের প্রসার। এবার দেখো কি বলেছে, রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয় দক্ষিণ ভারতে। শূন্যস্থান পূরণ কি রয়েছে দেখো, নিজাম উল মুলকের প্রকৃত নাম ছিল মীর কামার উদ্দিন খান সিদ্দিকী। পলাশী যুদ্ধ শুরু হয়েছিল 1757 খ্রিস্টাব্দের 23শে জুন। দস্তক কথার অর্থ বিনা শুল্কে বাণিজ্যিক ছাড়পত্র। পলাশী যুদ্ধ পরবর্তী অধ্যায়কে ঐতিহাসিক পি.জে. মার্শাল সম্পদ নির্গমনের নির্লজ্জ অধ্যায় বলে অভিহিত করেছেন। বিদারার যুদ্ধ হয় 1759 খ্রিস্টাব্দে। বাংলায় 76 মন্বন্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে, আর বাংলায় বললে 1176 বঙ্গাব্দ। পরের কোশ্চেন, মারাঠা মেকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে। হিন্দু পাতশাহী নীতির প্রবক্তা ছিলেন প্রথম বাজিরাও। পরের কোশ্চেন, লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রানীতি প্রবর্তন করেন 1798 খ্রিস্টাব্দে। এটা নিয়ে একটু ডাউট আছে, এটা 1802 খ্রিস্টাব্দে হতে পারে, কনফিউশন। বোর্ড অফ কন্ট্রোল স্থাপিত হয় পিটের ভারত শাসন আইনের মধ্য দিয়ে। বোর্ড অফ কন্ট্রোলের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে মহারানী ঘোষণাপত্রের মাধ্যমে। নেক্সট কোশ্চেন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য শেষ সনদ আইনটি ছিল 1853 খ্রিস্টাব্দে সনদ আইন। প্রত্যেক 20 বছর অন্তর অন্তর হতো 1793, 1813, 1833, 1853। ভারতের ব্রিটিশ শাসনের স্পাক কাঠামো বলা হতো আমলাতন্ত্রকে। সিভিল সার্ভিসের প্রকৃত প্রতিষ্ঠা ছিলেন লর্ড কর্নওয়ালিস। ভারতে ঔপনিবেশিক শাসন বিভাগকে তৃতীয় স্তম্ভ বলা হতো পুলিশ বিভাগকে। ভারতের প্রথম আইনি শাসন প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিংস। বাংলায় প্রথম বোর্ড অফ রেভিনিউ গঠিত হয় 1772 খ্রিস্টাব্দে। মহলওয়ারি বন্দোবস্তের জনক বলা হয় হোল্ট ম্যাকেঞ্জিকে। ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের জনক বলা হয় দাদাভাই নৌরোজিকে। পরে question, Bengal Chemicals and Pharmaceutical ওয়ার্কার্সের প্রতিষ্ঠা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ভারতের রেলপথের সম্প্রসারণ করার জন্য ব্রিটিশ সরকার 1849 খ্রিস্টাব্দে গ্যারান্টি প্রথা চালু করেন।
পরে কোশ্চেন দেখো, এখানে 1724 খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন চিলকুলিজ খাঁ। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়। 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি হয়। 1905 খ্রিস্টাব্দে ভারতীয় রেলপথ প্রতিষ্ঠা হয়। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। এইভাবে তোমাদের এগুলো যেমন করে আছে, এটা 1-এর এ, 2-এর বি, 3-এর সি, 4-এর ডি, অপশন ডি হচ্ছে সঠিক। আর এখানেও করে দেওয়া আছে, এখানে অপশন হবে 3-এর বি, 4-এর দাগের অপশন সি, 5-এর দাগের অপশন বি, 6-এর দাগের অপশন সি, 7 অপশন ডি। এখানে দেখো সঠিক ক্রম অনুসারে সাজাতে বলছি। যেমন এখানে ধরো দিয়েছে যে ফারুক সেনের ফরমান 1717 খ্রিস্টাব্দে হয়েছিল, পলাশী যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে, অন্ধকূপ হত্যা হয়েছিল পলাশী যুদ্ধের একটু আগে, আর এদিকে এলাহাবাদের তৃতীয় সন্ধি হয়েছিল 1765। তাহলে এখানে 1 3, আচ্ছা এখানে একটু ভুল দিয়েছে, এখানে হবে 1 3 2 4, এখানে একটু অপশনটা ভুল দিয়েছিল। যাই হোক, এখানে পিঠে ভারত শাসন আইন 1773 খ্রিস্টাব্দে, রেগুলেটিং অ্যাক্ট 1793 খ্রিস্টাব্দে, রায়তওয়ারি বন্দোবস্ত, বেঙ্গল রেজিমেন্ট, এগুলো সব সাল অনুযায়ী তোমার সাজিয়ে দেওয়া হবে, তাহলে এইভাবে করতে হবে। এগুলো সালগুলো তোমরা দেখবে। 5-এরটা হবে অপশন সি, 6-এরটা হবে অপশন ডি। এবার দেখো বিবৃত্তীয় কারণ দিয়েছে যে 1695 খ্রিস্টাব্দে বাংলায় শোভা সিংহের নেতৃত্বে বাগদি বিদ্রোহ হয়, ঠিক। 1600 খ্রিস্টাব্দে সম্রাট ঔরঙ্গজেব এর অনুগ্রহে জবচান্ড করা 1690 খ্রিস্টাব্দে হবে এটা, আর সম্রাট ঔরঙ্গজেবের অনুগ্রহে হবে না এটা। আচ্ছা, এরপর 2 নম্বর, বাংলায় নবাব তার প্রাপ্য বাণিজ্য শুল্ক থেকে বঞ্চিত হন, ঠিক, কারণ ফারুক সেনের ফরমান, অপশন এ সঠিক উত্তর। তিনেরটা এইভাবে করতে হবে, বুঝে শুনে এ, চারেরটা এ, পাঁচেরটা এ, ছয়েরটা সি, ঠিক ভুল দিয়েছে দেখো, তো ঠিক ভুল এখানে সবকটা ঠিক আছে, একের দাগেরটা, দুয়েরটা সি, তিনেরটা হবে এ, চারেরটা হবে সি, 5 বি, 6 সি, 7 এ, 8 ডি, নয়েরটা ডি। তো দেখো এখানে পড়তে হবে, পড়ে এটা ফার্স্টেই অ্যান্সার লেখা আছে দ্বৈত শাসন ব্যবস্থা। তারপর দেখো নবাব নজম উদ্দৌলা বাংলার নায়েব দেওয়ান, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কেস বেস যে কোশ্চেনগুলো আছে এইভাবে বের করতে হবে। আর চিত্রের এখানে বলেছে দেখে নাও যে কোন দেশ থেকে ব্যঙ্গচিত্র বলছে সম্পদের বহির্গমন, ভারতের সম্পদ ইংল্যান্ডে যাচ্ছে দরিদ্র শ্রমিকদের খাটিয়ে। রিক্সার উপর উপবিষ্ট ব্যক্তিগণ কোন শ্রেণীর প্রতিনিধি রূপ, এটা বণিক শ্রেণী, এটা ব্যবসা করছে। রিক্সা চালক কোন শ্রেণীর প্রতিনিধি, শ্রমিক শ্রেণী আর কৃষক শ্রেণী, মানে যারা খেটে খাওয়া মানুষ। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা বলেছিলে যে চ্যাপ্টার 5, চ্যাপ্টার 4 থেকে স্যার অতি অবশ্যই কোশ্চেন বানাবেন। আমি চ্যাপ্টার 4 5 থেকে যেহেতু টাইম লাগছে একটু, আর কয়েকটা দিন লাগবে, 3 থেকে 4 দিনের মধ্যে চ্যাপ্টার 4 আর 5 থেকে অজস্র কোশ্চেন দেবো। ইম্পর্টেন্ট কোশ্চেন অবশ্যই বলবো, তার সঙ্গে যেগুলো ইম্পর্টেন্ট নয় সেগুলো বলবো। পুরো বই খুঁটিয়ে প্রায় 5-6টা বই, টেক্সট বই খুঁটিয়ে কোশ্চেন এখানে আছে। সব পড়া সম্ভব না হলেও কিছুটা পড়বে, বাদ বাকিগুলো জাস্ট দেখে যাবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো।